যান্ত্রিক গোলযোগের কারণে প্রায় 2 ঘণ্টা দেরিতে ছাড়ল শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস। মঙ্গলবার সকাল ১১টা ২৬ মিনিট নাগাদ বামনহাট রেল স্টেশন থেকে শিলিগুড়ি জংশনের উদ্দেশ্যে রওনা দেয়। প্রসঙ্গত, বামনহাট রেল স্টেশন থেকে শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসের ছাড়ার সময় সকাল ৯টা ৩০ মিনিট। ফলে দুর্ভোগে পড়ে দূর দূরান্ত থেকে আসা যাত্রীরা। কেউ কেউ টিকিট নিয়ে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়েছিল প্ল্যাটফর্মে, আবার কেউ কেউ স্টেশন থেকে ফিরে গিয়েছে। আর এই নিয়েই ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। তাদের অভিযোগ, যখন তারা টিকিট কেটেছিলেন তখন তাদের বিষয়টি জানানো হয়নি। ট্রেনে বসার পর তারা জানতে পারেন ট্রেনটি নির্দিষ্ট সময় রওনা দেবে না। যে কোচটিতে যান্ত্রিক ত্রুটি রয়েছে সেটিকে সাল্টিং করে বামনহাট রেল স্টেশনে রেখে তারপরেই শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে ট্রেন। এরপরেই টিকিটের টাকা ফেরতের দাবিতে উত্তাল হয়ে ওঠে স্টেশন চত্বর। তাদের দাবি, অবিলম্বে তাদের টিকিটের টাকা ফেরত দিতে হবে।
আমাদের ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আছে 10:30, 11টা, কারো অফিস আছে। এই কেন এতটা সময় ডিটেন আমরা এখানে করতে যাব? রেল তো পরিষেবা মানুষের জন্য দিবে না গরু ছাগলকে পরিষেবা দেওয়ার জন্য।
Bureau report, Sky News Bangla.